Welcome to my YouTube channel. আমি সোহাগ আছি আপনার সাথে। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে vivo Y eleven এই ফোনগুলো। তো আমার কাছে দুইটা কালার রয়েছে। প্রাইসটা হচ্ছে মাত্র ছয় হাজার আটশো টাকা আর হোম ডেলিভারি চার্জটা হচ্ছে মাত্র দুইশো টাকা। ঢাকার ভিতর এবং বাইরে সব জায়গাতেই আপনারা হচ্ছে হোম ডেলিভারিতে নিতে পারবেন। ঢাকা সিটির মধ্যে যদি হয় তাহলে চব্বিশ ঘন্টায় হোম ডেলিভারিতে পেয়ে যাবেন, আর যদি ঢাকা সিটির বাইরে হয় তাহলে হোম ডেলিভারি হতে সময় লাগবে আটচল্লিশ ঘন্টা। তো ঈদ উপলক্ষে কিন্তু এই ফোনগুলোতে হচ্ছে পাঁচশো টাকা ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। আগের প্রাইস ছিল হচ্ছে সাত হাজার তিনশো টাকা, এখন আপনার হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্টে মাত্র ছয় হাজার আটশো টাকা হলেই আপনার হচ্ছে vivo Y eleven এই ফোনগুলো বক্স এবং চার্জার সহকারে পেয়ে যাচ্ছেন। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল phone এইগুলা যে দেখতে পাচ্ছেন। আমি আপনাকে একটা phone চালু করে ক্যামেরাটা দেখিয়ে দিব। তো এই ফোনগুলোতে কিন্তু আপনারা হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন এবং হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি সহকারে এই ফোনগুলা ঢাকার ভিতরে এবং বাইরে সব জায়গাতেই নিতে পারবেন হোম ডেলিভারিতে। তো সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টির জন্য এখানে যে স্টিকারটা রয়েছে এটা কিন্তু মাস্ট বি আপনার থাকতে হবে, তাহলে হচ্ছে আপনি রিপ্লেসমেন্ট গ্যারান্টি যেটা এটা কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন একটা phone কিন্তু অলরেডি চালু হয়ে গেছে। তো সবগুলো ফোনের সাথেই বক্স এবং চার্জার রয়েছে, আইএমইআই ম্যাচিং স্টিকার রয়েছে। তো যারা হচ্ছে খুব অল্প বাজেটের মধ্যে খুব ভালো টেকসই একটা phone চান, রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, তারা হচ্ছে vivo Y eleven এই ফোনগুলো নিতে পারেন। দেখতে পাচ্ছেন কন্ডিশনগুলো একদম হচ্ছে লুক লাইক নিউ কন্ডিশন, একদম নতুনের মতো ঝকঝকে চকচকে এই ফোনগুলা। প্রাইসটা হচ্ছে মাত্র ছয় হাজার আটশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্টে। আগের প্রাইসটা ছিল সাত হাজার তিনশো টাকা, এখন আপনারা হচ্ছে ফ্ল্যাট একদম পাঁচশো টাকা ডিসকাউন্টে আপনারা হচ্ছে এই ফোনগুলো নিতে পারবেন। আমি আপনাকে হচ্ছে একটু ফোনের যে ক্যামেরাটা রয়েছে এটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ফোনটার ব্যাক সাইডের ক্যামেরার কন্ডিশনটা, এই যে দেখতে পাচ্ছেন। আর যদি সেলফি ক্যামেরাটা দেখাই, এই হচ্ছে ফোনের সেলফি ক্যামেরার কন্ডিশনটা, এই যে দেখতে পাচ্ছেন কতটা ক্লিয়ার। তো যারা হচ্ছে হোম ডেলিভারিতে নেবেন তারা হচ্ছে চাইলে আগে অর্ডারটা কনফার্ম করার আগে ভিডিও কলের মাধ্যমে দেখে ফোনের অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর এই ফোনগুলোতে কিন্তু আপনারা হচ্ছে র্যামটা পেয়ে যাবেন ছয় জিবি, রোম হচ্ছে একশো আঠাশ জিবি। আমি আপনাকে একটু ফোনের র্যাম অ্যান্ড স্টোরেজটা একটু দেখিয়ে দিচ্ছি। যে দেখতে পাচ্ছেন মোর সেটিংয়ে আসলে তো এখানে হচ্ছে অ্যাবাউট ফোনটা আগে আপনাকে দেখাই। যে দেখতে পাচ্ছেন vivo Y eleven মডেলটা রয়েছে, অ্যান্ড্রয়েড ভার্সনটা হচ্ছে নাইন। এটা দিয়ে আপনার হচ্ছে ফ্রি ফায়ার, পাবজি, সোশ্যাল মিডিয়ার যত ধরনের অ্যাপস রয়েছে সব কিছু কিন্তু এই ফোনটা দিয়ে চালাতে পারবেন। র্যাম হচ্ছে ছয় জিবি। আর যদি আপনি রোমটা দেখেন, রোমটাও হচ্ছে একশো আঠাশ জিবি। এই যে র্যাম এন্ড স্পেস, এখান থেকে আসলে আপনারা হচ্ছে র্যাম এন্ড স্পেস দুইটা কিন্তু একসাথে দেখতে পারবেন। আর এই ফোনগুলোতে কিন্তু একসাথে দুইটা ফোর জি সিম আর হচ্ছে একটা মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন। কন্ডিশনগুলো দেখেন, কন্ডিশনগুলো কিন্তু একদম হচ্ছে লুক লাইক নিউ কন্ডিশন। বডিতে কিন্তু কোনো প্রকার স্ক্র্যাচ, ডেন্ট কোনো কিছুই নাই, একদম ফুল ফ্রেশ।
নিট অ্যান্ড ক্লিন, একদম নতুনের মতো। তো যারা হচ্ছে অল্প বাজেটের মধ্যে ঈদের আগে হচ্ছে একটা ভালো টেকসই phone কিনতে চান তারা কিন্তু vivo Y eleven এই ফোনগুলো দেখতে পারেন। এটা তো হচ্ছে ফাইভ থাউজেন্ড এমএএইচ ব্যাটারি রয়েছে এই ফোনগুলোতে। আমি মনে করি ফাইভ থাউজেন্ড এমএএইচ ব্যাটারি দিয়ে আপনার হচ্ছে যদি নর্মালও ইউজ করেন তাহলে দুই দিনের মতো ব্যাকআপ পাবেন, আর যদি হেভি ইউজ করেন তাহলে হচ্ছে একদিন ব্যাকআপ পাবেন। তো এই ফোনগুলোতে পেছনে হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, আর নিচের দিকে যদি দেখেন তাহলে three point five M M audio jack, micro U S B port, loud speaker, তারপর হচ্ছে এই সাইডে ফোনটার হচ্ছে ভলিউম লকার, তারপর হচ্ছে পাওয়ার বাটন, আর বাম দিকে রয়েছে ফোনটার সিম কার্ড স্লট। এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে ফোনের সিম কার্ড স্লটটা এই যে এখানে রয়েছে। তো যাদের বাজেটটা অনেক কম, যারা হচ্ছে দশ হাজার টাকার নিচে সাত হাজার টাকার আশেপাশে একটা দুর্দান্ত একটা phone চান, তারা কিন্তু vivo Y eleven এই ফোনগুলা চোখ বন্ধ করে নিতে পারেন। তো হোম ডেলিভারিতে নেওয়ার সিস্টেমটা আমি আপনাকে আরও একবার বলে দিচ্ছি। তো চাইলে আমার কাছে যেই ফোনগুলো রয়েছে এগুলো আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকার ভিতরে এবং বাইরে সব জায়গাতেই হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। তো যারা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কন্ডিশনের একটা phone চান তারা কিন্তু আমার কাছ থেকে এই ফোনগুলো নিতে পারেন। তো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এই ফোনগুলা প্রাইসটা যদিও একটু বেশি, কিন্তু তারপরও আমি ঈদ উপলক্ষে হচ্ছে পাঁচশো টাকা ডিসকাউন্টে এখন এই ফোনগুলা সেল করছি স্টকটা খালি করার জন্য। তো যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই আমাকে এখনই ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, অথবা হচ্ছে সরাসরি কল দিতে পারেন। চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে দেন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর যখন ডেলিভারি ম্যানের কাছ থেকে আপনি ডেলিভারি নেবেন তখনও চাইলে হচ্ছে বক্সটা খুলে আপনি যেই ফোনটা অর্ডার করেছেন সেই কালারটা পেয়েছেন কিনা, বক্সের মধ্যে phone আছে কিনা, সব কিছু দেখে শুনে দেন হচ্ছে ডেলিভারি ম্যানকে বাকি যেই টাকাটা থাকে সেটা হচ্ছে পরিশোধ করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না।